আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। যার মাথার দাম ছিল এক কোটি ডলার, তার সঙ্গেই হাত মেলালেন ট্রাম্প। ভারতের আরো সাতাশ জায়গা নিজেদের দাবি করে নাম পরিবর্তন করল চীন। কারাগারে থেকে মোদীকে নিয়ে সতর্কবার্তা দিলেন ইমরান খান। মোদির হুমকির পর পাকিস্তানের পাল্টা হুঁশিয়ারি। পাকিস্তানের প্রশংসা করে এরদোয়ানের পোস্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। যার মাথার দাম ছিল এক কোটি ডলার, তার সঙ্গেই হাত মেলালেন ট্রাম্প। আহমেদ আল শারা মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট। ছয় মাস আগেও তার মাথার দাম ছিল এক কোটি মার্কিন ডলার। যুক্তরাষ্ট্র এই দাম ঘোষণা করেছিল। সেই সারা এখন সিরিয়ার প্রেসিডেন্ট হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছেন, করমর্দন করেছেন এবং সিরিয়ার উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারে সক্ষম হয়েছেন। আহমেদ আল শারা মূলত আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিলেন। সারার দল হায়াত তাহরির আল শাম ডিসেম্বরে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের উৎখাতের নেতৃত্ব দেয়। আল কায়েদা সংশ্লিষ্ট আল নুসরা ফ্রন্ট থেকে বেরিয়ে আসা হায়াত তাহরির আল শামকে জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছিল। ক্ষমতা গ্রহণের পর থেকে সারা তার সামরিক দলকে দেশের ভাবমূর্তি পুনরুদ্ধার এবং তার দেশের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য কূটনৈতিক তৎপরতা শুরু করেন। সিরিয়ার নেতা দেশের নতুন সরকারকে বন্ধুত্বপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক এবং অযুদ্ধবাজ হিসেবে উপস্থাপন করার জন্য কাজ করছেন। ডিসেম্বরে দামেস্কে উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দলের সফরের পর যুক্তরাষ্ট্র সারায়ের ওপর থেকে জারি করা সেই এক কোটি ডলারের হুলিয়া বাতিল করে। ট্রাম্প বুধবার সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করার পর তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস জানিয়েছে, এই বৈঠকে সিরিয়াকে আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন ট্রাম্প, যেটির মাধ্যমে দুই হাজার বিশ সালে চারটি আরব দেশ দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল। ট্রাম্প সিরিয়ার নেতাকে বলেছেন, তার দেশে ঐতিহাসিক কিছু করে দেখানোর অসাধারণ সুযোগ তার আছে। ট্রাম্প সারাকে আহ্বান জানিয়ে বলেছেন, বিদেশি সব সন্ত্রাসীকে সিরিয়া ছেড়ে যেতে বলুন, ফিলিস্তিনি সন্ত্রাসীদের বিতাড়িত করুন, আইএসআইএস এর পুনরুত্থান রোধ করতে যুক্তরাষ্ট্রকে সাহায্য করুন এবং সিরিয়ার উত্তর পূর্বাংশে আইএসআইএস এর আটক কেন্দ্রগুলোর দায়িত্ব গ্রহণ করুন।
ভারতের আরও সাতাশ জায়গায় নিজেদের দাবি করে নাম পরিবর্তন করল চীন। সম্প্রতি ভারতের সীমান্তবর্তী অরুণাচল প্রদেশের সাতাশটি জায়গার নাম এককভাবে প্রকাশ করেছে চীন। যে অঞ্চলগুলোর নামকরণ চীন করেছে তার অধিকাংশই ভারতের মধ্যে, আর এসব এলাকা চীনের মানচিত্রে যুক্ত করেছে তারা। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বেইজিংয়ের এই প্রচেষ্টাকে অকার্যকর ও হাস্যকর বলে অভিহিত করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, গত এগারো থেকে বারোই মে অরুণাচল প্রদেশের সাতাশটি এলাকার নাম নতুন করে রাখে চীন। এরপর সেগুলো প্রকাশ করে চীনের সিভিল এভিয়েশন মিনিস্ট্রি। এর মধ্য দিয়ে ভারতের এই এলাকা আবারও নিজেদের দাবি করল চীন। এ নিয়ে অবশ্য দেশটির পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি, তবে কঠোর বার্তা দিয়েছে ভারত। আগেও এমন প্রতিক্রিয়া দিয়ে আসছিল ভারতীয় কর্তৃপক্ষ, তবে চীন তাতে কর্ণপাত করেনি। গতকাল মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়, আমরা লক্ষ্য করেছি যে চীন ভারতের অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানের নামকরণের জন্য নিরর্থক ও অযৌক্তিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আমাদের নীতিগত অবস্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা এই ধরনের প্রচেষ্টাকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। অরুণাচল প্রদেশ ভারতের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে ও থাকবে। নতুন করে নামকরণ এই অনস্বীকার্য বাস্তবতাকে পরিবর্তন করবে না। এর আগে দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে ভারতের উত্তর পূর্ব রাজ্য অরুণাচল প্রদেশে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন স্থানের তিরিশটি নতুন নামের চতুর্থ তালিকা প্রকাশ করেছিল চীন। তবে দেশটির ভারতীয় ভূখণ্ডের অভ্যন্তরে স্থানের নাম পরিবর্তনের চেষ্টা সেবারই প্রথম ছিল না। ওই সময় রাষ্ট্র পরিচালিত চীনা সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসে জানিয়েছে, চীন অরুণাচল প্রদেশের ভৌগোলিক নামের একটি তালিকা প্রকাশ করেছে। অরুণাচল প্রদেশকে বেইজিং জাংনান নামে স্বীকৃতি দেয়। নাম পরিবর্তন করা তিরিশটি স্থানের মধ্যে রয়েছে বারোটি পাহাড়, চারটি নদী, একটি হ্রদ, একটি পর্বতগিরি পথ, এগারোটি আবাসিক এলাকা ও এক টুকরো জমি। নামের তালিকা ছাড়াও চীনা মন্ত্রণালয় বিস্তারিত অক্ষাংশ ও দ্রাঘিমাংশ এবং অঞ্চলগুলোর একটি হাই রেজুলেশনের মানচিত্র প্রকাশ করে। কারাগারে থেকে মোদিকে নিয়ে সতর্ক বার্তা দিলেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমানে কারাবন্দী বিরোধী নেতা ইমরান খান ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেশকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের কথা উল্লেখ করে তিনি বলেন, মোদি অবশ্যই প্রতিশোধ নেবে। বিশ্বকাপ জয়ী সাবেক এই তারকা ক্রিকেটার ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর উপযুক্ত জবাবের প্রশংসাও করেছেন। সংবাদ মাধ্যমটি বলছে, কারাবন্দী ইমরান খানের সাথে সাক্ষাৎ করেছেন সাবেক এই প্রধানমন্ত্রীর বোন আলেমা খান। তিনি বলেছেন, ইমরান খানের সঙ্গে সাক্ষাতের সময় ভারতের সঙ্গে পাকিস্তানের সংঘাতের বিষয়টিও আলোচনা হয়েছে। আলেমা বলেন, ইমরান খান আমাদের বলেছেন, যুদ্ধের সময় এবং এই ধরনের পরিস্থিতিতে তাৎক্ষণিক জবাব দেওয়া প্রয়োজন। তিনি আরো পরামর্শ দিয়েছেন যে দেশ ও জাতির সতর্ক থাকা উচিত, কারণ মোদি অবশ্যই প্রতিশোধ নেবেন। এদিকে ইমরান খানের প্রতিষ্ঠিত দল পিটিআই এর কেন্দ্রীয় তথ্য সম্পাদক শেখ ওয়াকাস আকরাম এক বিবৃতিতে বলেছেন, ইমরান বলেছেন, ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর উপযুক্ত জবাব কেবল জাতির মনোবলই বৃদ্ধি করেনি, বরং কারাগারে থাকা ব্যক্তিদের মনোবলও বাড়িয়েছে। তবে আকরাম জোর দিয়ে বলেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান সতর্ক করে দিয়েছেন যে মোদির প্রতারণামূলক এবং অবিশ্বস্ত স্বভাবের কারণে ভারতের আগ্রাসন এবং সংঘাতের সম্ভাব্য পুনরাবৃত্তির জন্য পাকিস্তানকে প্রস্তুত থাকতে হবে। তিনি জানান, ইমরান খান হুঁশিয়ারি দিয়েছেন যে ভারতের পক্ষ থেকে ভবিষ্যতে বারবার আগ্রাসনের ঘটনা ঘটতে পারে, কারণ মোদির আচরণ বিশ্বাসযোগ্য নয়। এদিকে P T I chairman barrister Gohar Ali Khan দেশটির ক্ষমতাসীন শাহবাজ সরকারের সমালোচনা করে বলেন, যদি ভারতের মতো প্রতিদ্বন্দ্বীর সঙ্গে যুদ্ধবিরতি হতে পারে, তাহলে নিজেদের রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে আলোচনা করতে বাধা কোথায়? গওহর আলী বলেন, আঞ্চলিক উন্নয়নের জন্য শান্তি অপরিহার্য, তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ভারত পাকিস্তানের মধ্যে আলোচনা এগিয়ে নেওয়ার জন্য সহায়তা করা। মোদির হুমকির পর পাকিস্তানের পাল্টা হুঁশিয়ারি। পেহেলগাম ইস্যুতে টানা দুই সপ্তাহের বেশি উত্তেজনা সংঘাতের পর ভারত পাকিস্তানের মধ্যে এখন যুদ্ধবিরতি চলছে। তবে সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পাকিস্তানকে আবারও হুমকি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, প্রয়োজনে আবারও পাকিস্তানের সীমানায় হামলা চালাবে ভারত। মোদির এমন হুমকির পর পাল্টা হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানও। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, পাকিস্তানের উপর ভবিষ্যতের যে কোনো ধরনের আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে। আঘাত যত শক্ত হবে, প্রতিঘাত তত কঠিন হবে। সোমবার মোদি তার ভাষণে পাকিস্তানকে সতর্ক করে বলেন, যদি ভারতের উপর আবার কোনো সন্ত্রাসী হামলা হয়, তাহলে সীমান্তে সন্ত্রাসীদের আস্তানায় আবারও হামলা চালাবে ভারত। এক্ষেত্রে পারমাণবিক হামলার ভয় দেখিয়ে লাভ হবে না। মোদির এই মন্তব্যের পর প্রতিবাদ জানায় ইসলামাবাদ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় মোদির ভাষণের সমালোচনা করে বলেছে, মোদির বক্তব্য উস্কানিমূলক। যখন এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা চলছে, তখন ভারতের প্রধানমন্ত্রীর এই বক্তব্য উত্তেজনা বৃদ্ধিকে নির্দেশ করে। পাকিস্তান বর্তমান যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে, উত্তেজনা নিরসন এবং আঞ্চলিক স্থিতিশীলতার দিকে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে, কিন্তু ভবিষ্যতের যে কোনো ধরনের আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে। আঘাত যত শক্ত হবে, প্রতিঘাত তত কঠিন হবে। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ভারতকে খোঁচা দিয়ে বলেছেন, পাইলটদের সাহস না থাকলে রাফাল যুদ্ধবিমান দিয়েও কিছু হবে না।
ভারত আঞ্চলিক আধিপত্য দেখাতে চাইলেও শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, এই মুহূর্তে পাকিস্তান আঞ্চলিক কৌশলগত সুবিধাজনক অবস্থায় রয়েছে। পাকিস্তানি সাহসী সেনারা জানে কিভাবে দেশের সম্মান রক্ষা করতে হয়। পাকিস্তানের প্রশংসা করে এরদোয়ানের পোস্ট। বিরোধ নিষ্পত্তিতে সংলাপকে অগ্রাধিকার দেওয়ার পাকিস্তানের বিচক্ষণ ধৈর্যশীল নীতি উল্লেখ করে এর প্রশংসা করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। পাকিস্তানের বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে সংলাপ ও পূর্ণ মিলনকে অগ্রাধিকার দেওয়ার বিচক্ষণ ধৈর্যশীল নীতির প্রশংসা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, পাকিস্তান যে নীতি অনুসরণ করছে তা অত্যন্ত প্রশংসনীয় এবং এটি বিশ্বে বিরল। এরদোয়ান এক পোস্টে বলেছেন, বিশ্বের খুব কম জাতিকে তুরস্ক পাকিস্তান সম্পর্কের মতো প্রকৃত বন্ধুত্ব এবং ভ্রাতৃত্ব দেওয়া হয়, যাই দুই দেশের মধ্যে সম্পর্কের সেরা উদাহরণ। তিনি আরো যোগ করেন, তুরস্ক হিসেবে আমরা পাকিস্তানের শান্তি, প্রশান্তি এবং স্থিতিশীলতার প্রতি অত্যন্ত গুরুত্ব দেই। ভবিষ্যতে ভালো সময় ও খারাপ সময় তুরস্ক পাকিস্তানের পাশে থাকবে। এদিন এরদোয়ানের এই মন্তব্য পাকিস্তান ও তুরস্কের মধ্যকার ঐতিহাসিক ও গভীর বন্ধুত্বের আরও একটি দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। দুই দেশই আন্তর্জাতিক পর্যায়ে একে অপরকে সমর্থন দিয়ে এসেছে এবং বিশেষ করে কাশ্মীর, আফগানিস্তান সহ বিভিন্ন বৈশ্বিক ইস্যুতে একে অপরের পাশে দাঁড়িয়েছে।